আমাদের ছোট্ট সোনামণি মান্নাত মামনি আমাদের জিরাফ আঁকার জন্য বলেছিল কোন ক্লাসে? সবাই লক্ষ্য রাখুন, কে বলতে পারবেন যে আমাদের সবচেয়ে উঁচু প্রাণী কোনটা?
জিরাফ।
জিরাফ।
তাহলে আমাদের সবচেয়ে বুদ্ধি মাথায় মানে বেশি উঁচু নিয়ে ঘুরে বেড়ায় কে?
স্যার, জিরাফ।
হ্যাঁ, সবচেয়ে উঁচু বুদ্ধি, বুদ্ধি উঁচুতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই না?
জি স্যার।
এবারে এই দুটা পা, প্রথমে দুটা পা করে নেন। দেখুন আমরা এখানে একটা দাগ দিব। দুটা কান এভাবে গরুর মতো দুই দিকে দিয়ে দেব, এ পাশেও একটা কান করে দেব আমরা। এখান থেকে একটা চোখ দিব জিরাফের, চোখের এখান থেকে একটা দাগ দিলাম দেখুন।
জি স্যার।
এখন দেখুন নাকের অংশটা, নাকের যে দুটা ছিদ্র থাকে, এই যে দুটা পয়েন্ট আমরা দিয়ে নিচ্ছি, এই দুটা পয়েন্টের পরে দেখুন আমরা এখানে এই দেওয়ার পরেই আমরা এই নিচ থেকে আরেকটা পার্ট ছোট করে বেড়ে এই চলে গেল। দেখুন আমরা জিরাফের গলাটা অনেক বড় দিব। আমরা এখানে একটি গাছের ডাল দিলাম। আবার এই গাছের ডালটা এভাবে না দিয়ে আমরা অন্যভাবে দিতে পারি। কোন দিকে দিতে পারি? এখন কি মনে হবে?
জিরাফ।
না, গাছের ডালটাকে কি মনে হবে যে উপর থেকে একটি গাছের ডাল নিচের দিকে ঝুলে আছে। গাছের কিন্তু পাতা খায় জিরাফে, কিন্তু এরকম উঁচু উঁচু গলা করে পাতা অংশটা
বল।
ওরা খেয়ে নেয়। এই এরপরে আমরা দুটা পা দেওয়া হয়েছে, আর কয়টা পা হবে? আর দুটা পা হবে না?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ।
এই পা দুটা কিন্তু একটু ছোট থাকবে, কারণ বডির ওপাশে। এখন আমরা এই অর্ধবৃত্তটা মুছে দিতে পারি। অর্ধবৃত্তটা মুছে এখানটা একটু উঁচু, তারপরে এখানটা একটু ঢেউ দিতে হবে। ব্যাস, পিঠে কিন্তু একটা ঢেউ আছে, অল্প একটু ঢেউ দেখিয়ে দিলে ভালো লাগবে। হ্যাঁ, এরপর আমাদের পায়ের এখান থেকে একটু মোটা হবে, সামনের দিকে জিরাফের এখানে কি থাকে একটু মাংস, এখানে একটু বাড়তি থাকে কিন্তু। দেখছেন আপনারা কি দেখছেন এখানে যে বাড়তি অংশটা দিয়েছি? এভাবে সমতল আমরা বুঝিয়ে দিতে হবে যে এখানে দুটা পা, সামনের দুটা পা একই মাপের থাকবে, পিছনের দুটা আবার একই মাপের দিতে হবে। এখন কি দিতে হবে বলেন তো? আর জিরাফের লেজ কি বাকি আছে?
লেজ।
লেজ বাকি আছে। এখন
স্যার।
বলেন।
আমাকে আর একটু জিরাফের মাথাটা দেখান না।
আচ্ছা, দেখাবো। এভাবে প্রত্যেকটা জিরাফের এরকম একটা গায়ে টেক্সচার থাকে। জিরাফ আঁকতে যতটুকু কঠিন, তার চেয়ে টেক্সচার দিতে বেশি কঠিন বেশি। আচ্ছা, জিরাফের মাথাটা দেখুন, আমি বড় করে একটু দেখাবো। বড় করে দেখালাম জিরাফের, দেখুন আবার একটু দেখুন। এই যে একটা দাগ দিলাম, দাগ দেওয়ার পরে কি করতে হবে, এখান থেকে এভাবে একটু অ্যাঙ্গেল দাগ দিলাম, এই দাগ দিলাম, আবার অ্যাঙ্গেল, এখানে একটু নাক দেখাতে হবে। এখন এই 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 ভাঁজটা সই সই এখানে একটা চোখ দেখাতে হবে। আমরা এখানে একটু ভাঁজ দিয়ে এভাবে ইউর মতো আমরা একটা শেপ নিয়ে নিলাম, নিয়ে এই দুটা শিংয়ের মতো দুটো থাকতে হবে, উপরের দিকে কিন্তু শিংয়ের মতো দুটা দিতেই হবে। এরপরে কান দিলে পরেই আমাদের স্ট্রাকচারটা হয়ে যাবে। পারবেন তো?
জি স্যার।